নমস্কার বন্ধুরা, Guria Blog-এ আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদের একটি ইউনিক রেসিপি তৈরি করে দেখাবো, সেটি হলো রুই মাছের ডিম দিয়ে বড়া। তো রুই মাছের ডিম দিয়ে বড়াটি তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি রুই মাছের ডিম। এই ডিমটাকে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। নিয়ে এখানে নিয়ে নিয়েছি বেসন, সর্ষের তেল, নুন, নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, এখানে নিয়েছি রসুন কুচি, চিনি, ধনে পাতা, কাঁচা লঙ্কা কুচি, আর এখানে আদা কুচি, আর এখানে নিয়েছি আমি জিরের গুঁড়ো, আর নিয়েছি হলুদ। তো আমি এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো এই রেসিপিটি তৈরি আমি শুরু করব। এবার আমি এখানে একটি পাত্র নিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি রুই মাছের ডিমগুলি দিয়ে দেব। এবার সব কিছু মশলা দিয়ে আমি এটা মেখে নেব। এবার আমি আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো এর মধ্যে দিয়ে দেবো, রসুন কুচি দিয়ে দেবো, আর এর মধ্যে আদা কুচি দিয়ে দেবো, মধ্যে লঙ্কা কুচি দিয়ে দেবো, কাঁচা লঙ্কা কুচি। আপনারা ঝাল হিসেবে যে যেমন খাবেন সেই হিসেবে দিতে পারেন। এর মধ্যে আগে থেকে কুচিয়ে রাখা ধনে পাতাগুলো আমি দিয়ে দেবো। ধনে পাতা দিলে টেস্ট লাগবে খেতে বড়াটা। তো এবার এর মধ্যে আমি হলুদ গুঁড়ো দিয়ে দেবো অল্প পরিমাণে। এবার এর মধ্যে আমি জিরে গুঁড়ো দিয়ে দেবো 1 চামচ মতো। এবার পরিমাণ মতো চিনি দিয়ে দেবো হালকা পরিমাণে। তো খেতে বড়াটা খুব ভালো লাগবে চিনি দিলে, হালকা মিষ্টি মিষ্টি লাগবে। এবার এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দেবো আমি। এবার আমি খুব অল্প পরিমাণে বেসন দিয়ে দেবো, বেশি দেবো না, যাতে ডিমটাকে ধরে রাখতে পারে, ছেড়ে ছেড়ে না যায় তেলে দিলে। তার জন্য আমি অল্প পরিমাণে বেসন দিয়ে দিলাম। এবার আমি এটাকে একসঙ্গে মেখে নেব, একটু ভালো করে মেখে নেব একসঙ্গে। তো বন্ধুরা, আপনারা এই রেসিপিটি বাড়িতে অবশ্যই করে দেখবেন, খেতেও ভালো লাগবে। আপনি এটি ভাতের সাথে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে গরম ভাতের সাথে। আপনার মনে হলে এটা আপনি শুধুও খেতে পারবেন, খুব ভালো লাগবে খেতে সসের সাথে। দেখুন আমি এটা ভালো করে মেখে নিচ্ছি। ভালো করে মাখা হয়ে গেলে তো আমি রেসিপিটি তৈরি করে আপনাদের দেখাচ্ছি। তো ভালো করে মেখে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, মাখাটা হয়ে গেছে। এবার আমি রান্নাটি শুরু করব। তো আপনারা এভাবেই মেখে নেবেন। দাও, দিতে হবে। টিকটিকিটা লেজ কেটে গেছে।
নামতি করো, আরে খুলে দেখাও, নাহলে না একটু অল্প ভিডিও হয়ে যাবে। তুলে নাও। আবার ঘুমের টাইম হয়ে গেছে।
মাছের ডিমের বড়াটা তৈরি হয়ে গেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।